গত বছর সৌদি আরবে হজের সময় মক্কা শহরের তাপমাত্রা ৫১.৮ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছেছিল। সে সময় ১৮ লাখের বেশি ধর্মপ্রাণ মুসলিম হজ পালনের জন্য সৌদিতে অবস্থান করছিলেন। তীব্র তাপপ্রবাহের কারণে গত বছর ১৩শ'র বেশি মুসল্লি মারা যান সেখানে। এ কারণে এবছর সৌদি কর্তৃপক্ষকে হজের প্রস্তুতি নিতে ভাবতে হচ্ছে নতুনভাবে। বিশ্লেষকরা জানিয়েছেন, তাপপ্রবাহের কারণে মৃত্যুর ঘটনা মোকাবিলা করতে হলে প্রথমে ভিড় ব্যবস্থাপনা আরও পরিকল্পিতভাবে করতে হবে।
The fact that non-Muslims are not allowed to the cities, allowing for just some time to go. But for years now, Saudi Arabia has been vast, which appears to suddenly open the doors, especially for the Middle East.
দেশটির বিশ্ববিদ্যালয়ের গবেষক এবং স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছেন, Saudi কর্তৃপক্ষ তাদের পরিকল্পনায় ব্যাপক পরিবর্তন আনতে পারে।
On a yearly basis, Mecca welcomes millions of Muslim pilgrims and is currently undergoing a massive redevelopment in order to draw 30 million.
অবশ্য সৌদি কর্মকর্তারা জানিয়েছেন, গত বছর মৃতদের মধ্যে ৮৩%ই হজের অনুমতি ছাড়াই সৌদি আরবে প্রবেশ করেছিলেন। তাদের জন্য শীতাতপ নিয়ন্ত্রিত তাঁবু বা অন্যান্য সুবিধা বরাদ্দ করা হয়নি, যার কারণে তাদের তীব্র গরমে মৃত্যুর ঝুঁকি বেড়ে গিয়েছিল। এ বিষয়ে বিশেষজ্ঞরা বলছেন, তারা তাপজনিত রোগ শনাক্ত করার জন্য পরিধানযোগ্য সেন্সর প্রযুক্তি চালু করতে পারে, যা অবশ্য শিগগিরই কার্যকর হবে না। এছাড়া সৌদি কর্তৃপক্ষ আগামী হজে অবৈধ যাত্রীদের সংখ্যা কমাতে নতুন পদক্ষেপ নেবে এবং তাপপ্রবাহের ঝুঁকি মোকাবিলায় মুসল্লিদের নিরাপত্তা ও স্বাস্থ্যের দিকে আরও মনোযোগ দেবে, যাতে গত বছরের মতো বড় ধরনের দুর্ঘটনা এড়ানো যায়।